খুবই ইউনিক, সেই জন্যই আমি আর নিজেকে আটকাতে পারিনি। আর অভিনয় তো is Shakib Khan, দারুণ, মানে ট্রেলারটা আমার দারুণ লেগেছে। আমার তরফ থেকে বেস্ট উইশেস পুরো টিমকে এরকম ধরনের ছবি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
মুক্তির পর থেকে তুফান সিনেমাকে নিয়ে প্রশংসা যেন একটুও কমছে না। এবার নতুন করে প্রশংসায় ভাসালেন তুফান সিনেমাকে টলিউড অভিনেত্রী শ্রাবন্তী। শ্রাবন্তী তিনি বললেন তুফান সিনেমার কথা, তুফান সিনেমার অভিজ্ঞতা জানালেন তিনি মিডিয়াতে। কেমন লাগলো তার তুফান সিনেমা? তিনি বললেন তুফান সিনেমা এক কথায় অনবদ্য, এই ধরনের সিনেমা আরও বেশি বেশি হওয়া দরকার। আর আমার বন্ধু শাকিবকে কি বলবো, শাকিবকে চমৎকার লাগছিল, আমার সিনেমার ট্রেইলার চমৎকার লেগেছে, শাকিব খানের অভিনয় দুর্দান্ত, আমি মুখিয়ে আছি কবে আরেকবার শাকিব খানের সাথে কাজ করব।
দারুণ, মানে ট্রেলারটা আমার দারুণ লেগেছে। আমার তরফ থেকে বেস্ট উইশেস পুরো টিম।
এরকম কথা শুনে তো শাকিব ভক্তরা সবাই প্রশংসায় ভাসাচ্ছেন শ্রাবন্তী চ্যাটার্জিকে। তো শ্রাবন্তী আরও বলেছেন, রায়হান রাফি একজন ট্যালেন্টেড ডিরেক্টর, তার মতো ডিরেক্টর বাংলা ইন্ডাস্ট্রিতে আরও আসলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি আরও অনেক দূর এগিয়ে যাবে। তো দর্শক, মুক্তির পর থেকে তো তুফান সিনেমাটি একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছে দেশে এবং বিদেশে। তুফান সিনেমা অলরেডি ব্লকবাস্টার ঘোষিত করা হয়েছে। এখন পর্যন্ত সিনেমাটি আয় করেছে পঞ্চাশ কোটি টাকারও বেশি। সামনে আরও অনেক দিন বাকি আছে, এখনও শো হাউসফুল চলছে, এমনকি দর্শকরা টিকিট পর্যন্ত পাচ্ছে না। এই সিনেমার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল সেটা আমরা অলরেডি দেখে ফেলেছি। তো দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাদেরকে করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে উৎসাহ যোগায় ভালো কাজ করার। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।